সাহেবকে আপনি যদি সাঈদী সাহেবের মামলাটা একটু বিবেচনা করেন তাহলে আপনি অবাক হয়ে যাবেন। এটা নিয়ে আলোচনা কেউ করেন, আমি খুব কষ্ট পাই। যারা তাকে ভালোবাসে, যারা তাকে ওন করে, যারা আদর্শ প্রচার করছে, তাদের মধ্যে এটা নিয়ে কোনো গবেষণা নেই। অথচ প্রত্যেকটি কোর্টের সামনে থেকে গিয়ে ইন্ডিয়া পাওয়া যায়, তাহলে বুঝতে হবে এই ট্রাইব্যুনালটা কে পরিচালনা করেছে, কার স্বার্থ হাসিল করার জন্য, বড় বড় ইসলামিক স্কলারকে হত্যা করার জন্য কে ষড়যন্ত্র করে। একশো পঁচানব্বই জন যুদ্ধাপরাধী তালিকা করা হয়েছিল। পরবর্তী সিমলা চুক্তি এবং দিল্লি চুক্তির মাধ্যমে তাদেরকে পাকিস্তানের কাছে হ্যান্ড ওভার করা হয়েছে। বলেছে পাকিস্তান বিচার করবে। কেউ নিজের রাষ্ট্রের আসামিদেরকে নিজে বিচার করে না, কিন্তু ভারতের সুবিধাতে। কারণ ইসলামকে কখনো আপনি জোর করে ক্ষমতা দিয়ে শক্তি দিয়ে শেষ করতে পারবেন না। কারণ যারা যে মানুষ বলে যে মূল্যে শহীদ বাঁচলে গাজী, তাদেরকে আপনি কি ভয় দেখায় শেষ করবেন? গাজাকে পেরেছে? গাজার প্রত্যেকটা।
আপনি একজন আইনজীবী এবং সেজন্যই আসলে লোভ সামলাতে পারছি না। একটা বিষয় নিয়ে আমার ব্যক্তিগতভাবে জানার বেশ ইচ্ছা। দেলোয়ার হোসেন সাঈদী সাহেব অত্যন্ত জনপ্রিয় একজন মানুষ। ওনাকে যখন শুরুর দিকে বলা হলো যে যুদ্ধাপরাধী, পরবর্তীতে তার মামলাটাকে নিয়ে যাওয়া হলো মানবতা বিরোধী অপরাধ, এবং সেই মামলার রায়ে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো এবং পরবর্তীতে তিনি কারাগারেই মারা গেলেন। এই মামলার বিষয়ে আপনার কাছ থেকে একটু শুনতে চাই যে মানে আমরা আসলে এই মামলাটাকে আপনার মূল্যায়নটা কি, কোন কোন জায়গায় ওনাকে কি আসলে অপরাধী বলা যায় কিনা? আমার বিশ্বাস সাধারণ মানুষেরও এ ব্যাপারে অনেক প্রশ্ন আছে।
দেখেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, চমৎকার একটা প্রশ্ন করেছেন। দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে কিন্তু আমি ছোটবেলা থেকে আমি খুব পছন্দ করি, ওনার ওয়াজ শুনে শুনে কিন্তু আমরা বড় হয়েছি। দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে যেভাবে হত্যা করা হয়েছে, এবং এটা একটা জুডিশিয়াল কিলিং, হুম, এবং ওনার বিরুদ্ধে আপনি যদি দেখেন, আমাদের আইনে অনেক চর্চা হচ্ছে নতুন বাংলাদেশে, নতুন বাংলাদেশে আইনে অনেক, আমাদের আইনে একটা ম্যাক্সিম আছে যে একশো জন অপরাধী মুক্তি পাক, একজন নিরাপরাধের জন্য শাস্তির আওতায় না আসে।
হুম
এটা হচ্ছে আমাদের আইনে একটা ইউনিভার্সাল ম্যাক্সিম।
হুম
এটা হচ্ছে ন্যায় বিচারের সবচেয়ে বড় শক্তি। এটা দেখেন, সাঈদী সাহেবকে আপনি যদি সাঈদী সাহেবের মামলাটা একটু বিবেচনা করেন তাহলে আপনি অবাক হয়ে যাবেন। এটা নিয়ে আলোচনা কেউ করেন, আমি খুব কষ্ট পাই। যারা তাকে ভালোবাসে, যারা তাকে ওন করে, যারা আদর্শ প্রচার করছে, তাদের মধ্যে এটা নিয়ে কোনো গবেষণা নেই। অথচ প্রত্যেকটা যাদেরকে গত আমলে জুডিশিয়াল কিলিং হত্যা করা হয়েছে, প্রত্যেকটা নিয়ে আলোচনা করার প্রয়োজন ছিল, প্রত্যেকটা নিয়ে আলোচনা করার প্রয়োজন ছিল। আপনি দেখেন কাদের মোল্লা সাহেবের, আপনি তার চিন্তা করেন, তাকে কাদের মোল্লা সাহেবের যখন মামলাটা, ওনাকে যখন যাবজ্জীবন দিল, তখন কিন্তু আমাদের যে এই আইন আছে, সে আইনে কিন্তু রাষ্ট্রপক্ষ আপিল করার কোনো সুযোগ ছিল না, আসামি পক্ষ আপিল করার সুযোগ ছিল, রাষ্ট্রপক্ষ।
হুম
সে আইনটা পরিবর্তন করেছে, পরিবর্তন করে তাহলে পরিবর্তন, আপনি যখন আইন পরিবর্তন করবেন তখন আইন যেদিন থেকে পরিবর্তন করবেন তারপর থেকে কার্যক্রম শুরু হবে, কিন্তু তার আগের একটা জিনিসকে আপনি আপিল করার সুযোগ দিয়ে দিলেন। আইনের কত বড় একটা ব্যর্থ, সেটা নিয়ে কেউ কোনো কথা বলে না। আপনি যদি সাঈদী সাহেবের দেখেন, সাঈদী সাহেবের মোট আটটা অভিযোগে ওনাকে অভিযোগ, আটটা অভিযোগ ওনার বিরুদ্ধে দেওয়া হয়েছে, আটটা অভিযোগ, তার মধ্যে দুটি অভিযোগে প্রমাণিত হয় ওনাকে যাবজ্জীবন দেওয়া হয়।
হুম হুম
দুটি অভিযোগ কি? একটা হচ্ছে ইব্রাহিম কুটি হত্যা মামলা, আর একটা বিশাব আলী হত্যা মামলা। ইব্রাহিম কুটি, বিশাব আলী হত্যা মামলা, দুটি অভিযোগে ওনাকে অভিযুক্ত করা হয় এবং অভিযোগে ওনাকে যাবজ্জীবন দেওয়া হয়।
হুম
আপনি দেখেন ইব্রাহিম কুটি, ইব্রাহিম কুটি একাত্তর সালে যখন মারা যায়, উনিশশো একাত্তর সালে পরবর্তীতে স্বাধীন হওয়ার পরে বাহাত্তর সালে ওনার ওয়াইফ একটা মামলা করেছেন, স্পেসিফিক আসামিদের নাম ধরে এই আসামির বিরুদ্ধে একটা মামলা করেছেন তার ওয়াইফ।
হুম
সেখানে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের নাম নেই। যখন যখন আসামি পক্ষ, যখন সে মামলার কাগজটা যখন ট্রাইব্যুনালে নিয়ে আসা হলো, তখন তো ট্রাইব্যুনালের সবাই, তখনকার অ্যাটর্নি জেনারেল ছিল, তিনি প্রায় দশ দিন ধরে পিরোজপুরে গিয়ে অবস্থান করেছিলেন। এই কাগজ কিভাবে পেল? আপনি আপনার স্ত্রীকে, আপনার স্বামীকে হত্যা করা হয়েছে, স্ত্রী মামলা করেছে, সে মামলায় যিনি, যাকে বলা হচ্ছে মূল আসামি তিনি, তার নামটাই উল্লেখ করা নেই। তাহলে আপনি তার হত্যা মামলায় পরবর্তীতে আসামি হিসাবে তাহলে ধরে নেওয়া হয়, এটা কি ধরে নেওয়া হয় কি
এটা একটা ফার্স, ফার্স তাহলে আসলে একটা উপহাস করা হচ্ছে।
উপহাস করা? তারপরে দেন বিশাবালী হত্যা মামলা, বিশাবালীর ভাই বিশাবালীর ভাই এই যাকে গুম করা হয়েছে সুখরঞ্জন বালী, রাষ্ট্রপক্ষের সাক্ষী ছিল।
হুম হুম
পরবর্তীতে তিনি যখন তার চিন্তা হলো যে আসলে আমার এটা ভুল হচ্ছে, তখন তিনি সাক্ষী দিতে আসছেন, হোস্টাইল উইটনেস হয়ে তিনি আসামি পক্ষে সাক্ষী দেওয়ার জন্য আসছিলেন। ওনাকে একবার ট্রাইব্যুনালের সামনে থেকে মরহুম ব্যারিস্টার রাজ্জাক সাহেবের গাড়িতে থেকে ওনাকে উঠে নিয়ে নিয়ে যাওয়া হয়। কোথায় নিয়ে যাওয়া হয়? পরবর্তী দেখা গেল প্রায় ছয় মাস পর জানতে পারা গেল সে ভারতের একটা কারাগারে আছে। কিন্তু ব্যাপার হচ্ছে তিনি সাক্ষী দেওয়ার আগে তখনকার দিগন্ত টেলিভিশনে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন যে আমাকে এভাবে ফোর্স করে আমার থেকে নেওয়া হয়েছে, আমার এর হত্যা হত্যা বোনের হত্যা মামলায় কোনো এই সাঈদী সাহেবের কোনো জড়িত নন।
সাঈদী সাহেব জড়িত নন। হুম
পরবর্তী তাকে কারাগারে পাওয়া গেছে, ভারতের কারাগারে। তাহলে আপনি দেখেন এই যে ট্রাইব্যুনালটা, এই যে এটা কোথায় থেকে নিয়ন্ত্রণ করা হতো? একটা সাক্ষী কোর্টের সামনে থেকে গিয়ে ইন্ডিয়া পাওয়া যায়, তাহলে বুঝতে হবে এই ট্রাইব্যুনালটা কে পরিচালনা করেছে, কার স্বার্থ হাসিল করার জন্য, বড় বড় ইসলামী স্কলারকে হত্যা করার জন্য কে ষড়যন্ত্রটা করেছে, কে ষড়যন্ত্র করেছে। তার মানে আপনি দেখেন যেখানে দুইটি মামলার গুরুত্বপূর্ণ দুইটি মামলা ওনাকে অভিযুক্ত করে ওনাকে যাবজ্জীবন দেওয়া হয়। ইব্রাহিম কুটি হত্যা মামলা, সেটা তার স্ত্রী মামলা করেছে, সেখানে নেই। আর সেখানে আর সুখরঞ্জন বালী বিশ্ববালী হত্যা মামলা, তার ভাই সেখানে সাক্ষী দিচ্ছে যে সাঈদী সাহেব যুক্ত নেই।
তার ভাই
এবং রায়ের পর্যবেক্ষণে বিচারপতি বিচারপতি বলেছেন যে আমরা দেলোয়ার হোসেন সাঈদীর বিচার করছি না, আমরা দেলোয়ার শিকদারের বিচার করছি। তখনকার দেলোয়ার শিকদার নামক একজন লোক ছিলেন, রাজাকার ছিলেন, রাজাকার ছিলেন তখনকার। এই দেলোয়ার শিকদারকে সে তখনই মারা গিয়েছে, তাকে তখনই গণহত্যা করে তাকে পিটুনি দিয়ে হত্যা করা হয়েছে দেলোয়ার শিকদার।
গণপিটুনি দিয়ে।
তখনকার আসামি পক্ষ, ওনার দাখিল, আলিম, যতগুলো সার্টিফিকেট আছে প্রত্যেকটা সার্টিফিকেট দেলোয়ার হোসেন সাঈদী, শুরু থেকে ওনার নাম দেলোয়ার হোসেন সাঈদী ছিল। যদি এমন হতো যে ওনার সার্টিফিকেট পরবর্তী পরিবর্তন করা হয়েছে, পরিবর্তন সুযোগ নেই। দাখিল থেকে প্রত্যেকটা কাগজপত্র দেওয়া হয়েছে, উনি সাঈদী বংশ, উনি শিকদার বংশ না, সকল ডকুমেন্টস দেওয়া হয়েছে, তার প্রশ্ন আসে না। এবং কি সেখানকার যে সেক্টর কমান্ডার ছিলেন তিনি বলেছেন দেলোয়ার হোসেন সাঈদী এর সাথে যুক্ত ছিলেন না, কারণ দেলোয়ার হোসেন সাঈদীর কিছু পোস্টার দেওয়া হয়েছে। উনিশশো সত্তর সালে উনি ওয়াজ মাহফিল করতেন, ওয়াজে যে পোস্টার, সে পোস্টার পর্যন্ত আসামি পক্ষ সেটাকে উত্থাপন করেছে, সেখানে দিয়ে লেখা আছে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, সত্তর সালে, সত্তর সালে। তার মানে সকল ডকুমেন্টস উনি দেলোয়ার হোসেন সাঈদী, অথচ ওনাকে দেলু শিকদার বলে ওনাকে দুটি দুটি অভিযুক্তের ভিত্তিতে ওনাকে যাবজ্জীবন দেওয়া। তারপরে আপনি যেটা প্রশ্ন করেছেন যে প্রথমে ছিল যুদ্ধ অপরাধী, পরবর্তী মানব যুদ্ধ অপরাধী।
জি।
দেখেন যে আমাদের জেনেভা কনভেনশন যেটি আছে, জেনেভা কনভেনশন হওয়ার জন্য যুদ্ধ অপরাধী হওয়ার জন্য স্পেসিফিক কিছু বলা আছে। যুদ্ধ অপরাধী তারা হয় যারা হচ্ছে সৈনিক থাকে, যেমন ইসরায়েল ইরান ইসরায়েল যুদ্ধে সৈনিকরা যদি সাধারণ কোনো নাগরিক হসপিটালের উপর আক্রমণ করে, কেউ আত্মসমর্পণ করলো, তাকে হুট করে গুলি করে হত্যা করলো, কোনো সাধারণ সিভিলিয়ান উপর আক্রমণ করে, এটি হয় যুদ্ধ অপরাধী।
হুম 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 মানে যেটা ইসরায়েল এখন গাজার সাথে করছে আর কি, সেটাকে বলা যেত।
তখন যেটি করছে, যদি সৈন্য কোনো ধরনের অপরাধ করে, একশো পঁচানব্বই জন যুদ্ধ অপরাধী তালিকা করা হয়েছিল। পরবর্তী সিমলা চুক্তি এবং দিল্লি চুক্তির মাধ্যমে তাদেরকে পাকিস্তানের কাছে হ্যান্ড ওভার করা হয়েছে। বলেছে পাকিস্তান বিচার করবে। কেউ নিজের রাষ্ট্রের আসামিদেরকে নিজে বিচার করে না, কিন্তু ভারতের সুবিধার্থে, কারণ যখন আমাদের সাথে যুদ্ধ চলছে তখন পাকিস্তানের একটা, ভারতের একটা অংশ, যেটা আপনার জম্মু কাশ্মীরের একটা অংশ পাকিস্তান দখল করে নেয়। তো পাকিস্তান বলেছে যে তোমরা যদি আমাদেরকে, আমাদের এদেরকে না ফেরত দাও তাহলে তোমাদের ওই জায়গাটা আমরা তোমাদের কাছে দিব না। তখন ভারত ভারতের স্বার্থে সিমলা চুক্তি এবং দিল্লি চুক্তির মাধ্যমে আমাদের একশো পঁচানব্বই যে বিরানব্বই হাজার সৈন্য বলে আত্মসমর্পণ করেছে, আমরা বলি না বিরানব্বই হাজার, বিরানব্বই হাজারের মধ্যে কিন্তু সবাই কিন্তু সৈন্য না, সৈন্য ছিল মাত্র পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার।
হুম
আর বাকিরা যারা ধরেন পাকিস্তানের অনেক কর্মকর্তা, সরকারি কর্মকর্তা যারা চাকরি করতো আমাদের বাংলাদেশে, আবার বাংলাদেশে অনেক কর্মকর্তা চাকরি করতো কোথায়?
ওকে
পাকিস্তান, পাকিস্তান চাকরি করতো, তাহলে তারা তো আটকে গিয়েছে।
রাইট।
এই যে নব্বই হাজার সবাইকে কি সবাইকে পরে হ্যান্ড ওভার করা হয়েছে। হ্যান্ড ওভার একশো পঁচানব্বই জন যে যুদ্ধ অপরাধী ছিল তাদেরকে হ্যান্ড ওভার করা হয়েছে।
হুম
এবং উনিশশো বাহাত্তর সালে তাদেরকে তো আমরা হ্যান্ড ওভার করে দিলাম। উনিশশো বাহাত্তর কোলাবোরেশন অ্যাক্ট করেছিল, যারা সহযোগী ছিল তাদেরও একটা তালিকা করেছিল, তালিকা করে তাদের জন্য ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে।
হুম
যে খন্দকার মাহবুব সাহেব, যিনি পরবর্তী সাইদি সাহেবের আইনজীবী ছিলেন, উনি কিন্তু তখন ট্রাইব্যুনালের প্রসিকিউটর ছিলেন, চিফ চিফ প্রসিকিউটর ছিলেন তিনি। ট্রাইব্যুনাল করা হয়েছে, ট্রাইব্যুনাল করে কোলাবোরেশন অ্যাক্ট করা হয়েছে, কোলাবোরেশন অ্যাক্ট করে ট্রাইব্যুনাল করা হয়েছে, বিচার হয়েছে। বিচারের মধ্যে যে তালিকা যে তালিকা হয়েছিল তখন, সে তালিকার মধ্যে এই যে যাদেরকে এবার ফাঁসি দেওয়া হয়েছে তাদের একজনের নাম ছিল না। তার মানে কি বঙ্গবন্ধু নিজে ভুল করেছেন? তালিকা করতে ভুল করেছেন উনি? উনি ভুল করেছেন না, একজনের নামও কিন্তু ছিল না। তো তাহলে সে কোলাবোরেশন অ্যাক্টে পরবর্তীতে শেখ মুজিবুর রহমান সাহেব একটা ইনক্লুসিভ একটা রাষ্ট্র পরিচালনা করার জন্য সকলকে ক্ষমা করে দিলেন, সাধারণ ক্ষমা করে দিলেন।
সাধারণ ক্ষমা।
তার মানে যে জিনিসটা একবার বিচার হয়ে গেছে, আমাদের সিআরপিসি ফৌজদারি কার্যবিধি বলা আছে, কোনো কিছু যদি একবার বিচার হয়ে যায় সেটা নিয়ে আবার নতুন করে সেটার একই অপরাধে দুইবার বিচার করার সুযোগ নেই। এটা এটা কি বলে, ডাবল অফ জিওপার্ডি বলে, একই অপরাধে আপনি দুইবার বিচার করার সুযোগ নেই। তাহলে যিনি সাধারণ ক্ষমা করে দিলেন, কোলাবোরেশন অ্যাক্টের মাধ্যমে আইন করে ট্রাইব্যুনাল করে বিচার করলেন, পরে আবার আপনি এত বছর পরে নতুন করে আবার বিচার শুরু করলেন, তাহলে সেটা কি উদ্দেশ্য করেছেন সেটি তো দৃশ্যমান হয়, সেটি তো দৃশ্যমান হয়।
রাসেল ভাই, ওই সময় উনিশশো একাত্তর সালের সময় যতটুকু আমরা জানি যে দেলোয়ার হোসেন সাঈদী উনি জামাতের রাজনীতি করতেন না, পরবর্তীতে উনি জামাতের সাথে একত্রিত বা একসাথে রাজনীতি করা শুরু করেন। আপনার কি মনে হয় যে রাজনীতি যদি দেলোয়ার হোসেন সাঈদী সাহেব জামাতের রাজনীতি না করতেন তাহলে উনি উনার এই ধরনের কোনো সিচুয়েশন উনি পড়তে হতো না?
হতো না, হতো না। কারণ আমরা আপনার নির্বাচনী বিষয় দেখেন, আমাদের আমরা সবসময় আমাদের নিজের স্বার্থ চিন্তা করে কাজগুলো করি। কেমন কাজগুলো করি? যখন আওয়ামী লীগ জানতে পারলো বা ভারত জানতে পারলো যে বাংলাদেশের বিএনপি এবং জামাত, কারণ আপনি দেখেন দুই হাজার এক সালে জামাত বিএনপি ভোট পেয়েছে পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট, আর আওয়ামী লীগ পেয়েছে চল্লিশ পার্সেন্ট, একচল্লিশ পার্সেন্ট ভোট।
হুম হুম আওয়ামী লীগ একচল্লিশ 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 জি।
তাহলে আওয়ামী লীগ হেরে গেল।
হুম হুম
তখন তারা চিন্তা করলো যদি এই বিএনপি এবং জামাতকে আলাদা করতে হয়, আলাদা করতে পারলেই আওয়ামী লীগ একচ্ছত্রভাবে ক্ষমতা আসতে পারে।
ট্রু।
সেই জন্য তখন কি করতে হবে, তারা চিন্তা করেছে যে শেষ করে দিবে, যেটা ইসরায়েল চিন্তা সবসময়, যে মেরে ফেললে সব শেষ হয়ে যাবে, এই গাজা আক্রমণ করলে সব শেষ হয়ে যাবে। কি শেষ হয়েছে? শেষ ইসলামকে কখনো আপনি জোর করে ক্ষমতা দিয়ে শক্তি দিয়ে শেষ করতে পারবেন না। কারণ যারা যে মানুষ বলে যে মূল্যে শহীদ বাঁচলে গাজী, তাদেরকে আপনি কি ভয় দেখায় শেষ করবেন? গাজাকে পেরেছে? গাজার প্রত্যেকটা শিশু।